তো ভাই ব্রাদাররা, আজকে আপনাদের সাথে এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি যেটা আমাদের এই ফ্রি ফায়ার গেম থেকেই পরিচয় দুজনের, সেই থেকেই তাদের জীবনের পথ চলা নতুন করে শুরু হয়। তো গাইস, আজকে যে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছেন একটা ছেলে র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, ম্যাচে পড়ে যায় জবা নামক একটা মেয়ে। তো গাইস, জবা তেমন একটা গেম প্লে করতে পারতো না, প্লাস রনি যে গেম প্লে করতে পারতো খারাপ এমনটাও না, রনি মোটামুটি ভালোই গেম প্লে করতো, কিন্তু জবা ছিল ওই সময় বট। গাইস, দুই হাজার উনিশ সালে হয়তো কেউই প্রো প্লেয়ার ছিল না, কেউ বলতে পারবে না যে আমি অনেক ভালো গেম প্লে করতে পারতাম। আবার এমনটাও না যে সবাই বট, অনেকেই ভালো গেম প্লে করতে পারতো, কিন্তু গাইস তখনকার গেমের মজা আর এখনকার গেমের মজা সম্পূর্ণই আলাদা। তো গাইস, বেশি কথা না বলে গল্পে ফেরা যাক। তো জবা তেমন একটা খেলতে পারতো না, ম্যাচে শেষ শুধুই মারা যাচ্ছিল, প্লাস রনি তাকে রিভাইভ দিচ্ছিল, এতে করে সে চার পাঁচবার একটা ম্যাচে মারা যাচ্ছিল, কিন্তু রনি তা সত্ত্বেও তাকে রিভাইভ দেয়, প্লাস তাকে যে একটু বকাবকি করবে তেমনটাও কিন্তু ছিল না। এখনকার সময় ভাই ব্রাদার কি হয়, ম্যাচে একটা প্লেয়ার যদি একবারও নক হয় সেক্ষেত্রে কিন্তু অনেক পোলাপানি আছে যারা বাজে ভাষায় গালাগালি করে, কিন্তু রনি তেমন ছিল না যে তাকে একটা বকাবকি দিবে বা একটা গালিগালাজ করবে, তেমন মন মানসিকতা রনির ভিতর ছিল না। রনি তাকে হাসি মুখেই কথা বলছিল, প্লাস তাকে রিভাইভ দিচ্ছিল, এতে করে তাদের ম্যাচটাও শেষ হয়ে যায়। সেই থেকে পরিচয় হয় রনি এবং জবার। আস্তে আস্তে তাদের কথাবার্তা প্লাস গেম প্লে দুইজন একসাথে কন্টিনিউ করতো, এতে করে তাদের ফ্রেন্ডশিপটাও মজবুত হয়ে যায়, তারা একে অপরকে ভরসা করতে থাকে, প্লাস তাদের ভিতর যে বিশ্বাসটা অর্জন হয়, সেক্ষেত্রে তাদের দুইজনের কন্ট্যাক্ট নাম্বার দুজনের কাছেই ছিল। বাট আস্তে আস্তে তারা দুজন গেম খেলতো, কিন্তু হঠাৎ একদিন কি হয়, জবার বাবা তিনি মারা যান। মারা যাওয়ার পরে জবা জবার জবার মার যে সংসার চলবে তাদের সামর্থ্য ছিল না, এতে করে তারা খুব ভেঙে পড়ে। আর তখনকার সময় রনি পড়তো ক্লাস টেনে আর জবা পড়তো ক্লাস নাইনে। তারা হয়তো বেশি ছোট বড় ছিল না, বাট একটু ছোট বড় ছিল। তখনকার জবার পড়ালেখাও বন্ধ হয়ে যাচ্ছিল, এতে করে রনিরও মন খারাপ হয়ে পড়ে এবং কি রনি চিন্তায় পড়ে যায় কিভাবে তার বন্ধুকে আবারও পড়ালেখা করাবে এবং সুখে শান্তিতে রাখার চেষ্টা করবে। এই সব চিন্তা করতে করতে রনি একটা জিনিস ভাবে সে জব করবে। হ্যাঁ, তেমন তেমনটাই করলো, যেমন ভাবা তেমন কাজ। তো রনি একটা জবের ব্যবস্থা করলো। মাস শেষে তার স্যালারি ছিল মাত্র বারো হাজার টাকা, কিন্তু তাতেই রনি খুশি ছিল। এতে করে তার মাস শেষে যে বারো হাজার টাকা মাইনে পাইতো, সেই থেকে দিত ছয় হাজার টাকা জবাকে, প্লাস চার হাজার টাকা দিত রনির পরিবারকে, এবং দুই হাজার যে বাকি দুই হাজার টাকা থাকতো সেই টাকাটা সে নিজের হাত খরচের জন্য রাখতো, প্লাস নিজের হাত খরচ তো না, গেমে টপ আপ করার জন্য, কিন্তু নিজের আইডিতে টপ আপ করতো না কোনো সময় রনি। সে জবাকে, জবা যে জিনিসটাই আবদার করতো টুকিটাকি, সেটা দিয়ে তাকে খুশি রাখার চেষ্টা করতো। এতে করে জবা যে ছয় হাজার টাকা, সেই ছয় হাজার টাকায় তার পড়ালেখাও দিব্যি চলে যাচ্ছিলো, প্লাস তার মাকে নিয়ে তাদের জীবনটা খুব সুন্দরভাবেই চলছিল। আসলে ভাই, বন্ধুত্বটা এমন একটা জিনিস যা একজনের জন্য জীবন দিতেও পারে এবং কি জীবন নিয়ে অনেক কিছু করেও দিতে পারে। এটাই দিন শেষে কথা, বন্ধুত্বর মতন সম্পর্ক আর কোনো কিছুতেই নাই। তো গাইস, হঠাৎ করে তাদের ভিতর থার্ড পারসনের আসলে কি কব। তো গাইস, আস্তে আস্তে তাদের সুখের সংসারে দুঃখের একটা ছায়া নেমে আসে। হ্যাঁ, সেটা হচ্ছেন থার্ড পারসন। বন্ধুত্ব হোক বা রিলেশন হোক, থার্ড পারসন আসলে তাদের সম্পর্কটা টিকে থাকা খুবই অসম্ভব, টিকে থাকেই না বললেই চলে। তো তেমনটা তাদের সাথে হয় জবা এবং রনির সাথে। তো থার্ড পারসন বলতে অনিক আসে জবার জীবনে, নতুন করে তাদের গেমে পরিচয়। আর তখনকার সময় তখনকার সময় অনিক ছেলেটা যে তার ছিল সিজন ওয়ানের আইডি, সেই আইডির কালেকশন দেখে জবা তার প্রতি একটু দুর্বল হয়ে পড়ে। প্লাস দুর্বল হওয়ারই কথা, তখনকার সময় মানুষ কালেকশন, ভাই ভালো কালেকশন, টাকা পয়সা দেখলে মেয়ে জাতি এমনিই ছলনাময়ী হয়ে যায়। তেমনটা সেও করে রনির সাথে। এদিকে রনি দিনভর অফিস অফিস করতে করতে তার হাতে একটুও সময় থাকে না যে যে সেই সময়টুকু জবাকে দিবে, প্লাস তার সাথে আড্ডা দিবে। এতে করে জবাও বোরিং ফিল করতে থাকে। আস্তে আস্তে জবা সে চিন্তা করে, যেহেতু আমার এরকম ফিলই তো চলতে পারে না জীবন, সেক্ষেত্রে সে অনেকের সাথেও ভালো বন্ধুত্ব করে ফেলে। প্লাস তাদের কিছুদিনের ভিতরে রিলেশনের ভিতর চলে যায় তারা, জবা এবং অনিক। তো গাইস, আস্তে আস্তে রনি সেই কথাটা জানতে পারে যে জবা তাকে ধোকা দিচ্ছে, প্লাস সে একটা ছেলের সাথে রিলেশন করে। সে কথা জানার সত্ত্বে সাথে সাথেই জবাকে ফোন দেয়, প্লাস জবাকে সব কিছু বলে। তখনই দেখা যায় জবার আসল রূপ। তখন জবা মুখের উপরে বলে দেয় যে তুমি আমাকে সময় দাও না, এভাবে তো জীবন চলতে পারে না, আবেগ দিয়ে কখনো জীবন চলে না, আমার ভালো মন্দ আমি নিজেই বুঝতে পারি।
এমন কথা শোনার পর রনি তো খুব ভিতর থেকেই ভেঙে পড়ে, প্লাস তার যে মন মানসিকতা ছিল সেটাও নষ্ট হয়ে যায়। সে যে জবাকে কিছু বলবে সেরকম কথা তার মুখ দিয়ে আর বের হচ্ছিল না, তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। এদিকে অনিকের দেওয়া লিপস্টিকে তো জবার ঠোঁট ঠিকই লাল হচ্ছিল, কিন্তু রনির তো ভিতরটা পুড়ে কয়লা হয়ে যাচ্ছিল সিগারেটের ধোঁয়ায়। এটা তো আর জবা জানতো না। প্লাস জবা কিছুদিন পরেই বিয়ে করে অনিককে। অনিককে বিয়ে করে তারা খুব সুখে শান্তিতেই চলতেছিল। জবা সুখে থাকে আর রনি রাত জেগে কান্না করে তার জন্য যে সে এমনটা না করলেও পারতো তার সাথে। কিন্তু যে হঠাৎ করেই জবার সুখের সংসারে নেমে আসে দুঃখের ছায়া। আসলে কাউকে যে কেউ কষ্ট দিয়ে সুখে থাকতে পারে এমনটা কিন্তু কখনোই হয়নি, তেমনটা আল্লাহ তাআলা তার সাথেই করে। পথ চলার পথে অনেকের একদিন অ্যাক্সিডেন্ট করে, অনেক অ্যাক্সিডেন্ট করার পর তার দুটা পা প্যারালাইসিসে পড়ে যায়। এতে করে তার চলাফেরা করতেও কষ্ট হচ্ছিল, প্লাস তার যে সংসারটা চালাবে, প্লাস ভালো জব করতো, জবটাও চলে যায়। এতে করে তাদের জবার জীবনে আবারও চলে আসে কালো ছায়া। আর এদিকে রনি তো ভাবছিল এরকমটা জবার সাথে না হলেও পারতো। সব থেকে আশ্চর্য হইলাম আমি তখনই যখন সে আমাকে কান্না করে করে এই কথাটা বলতেছিল রনি যে ভাই আমি তো আমাকে যে জবা ধোকা দিয়েছে তারপরেও আমি তাকে একটুও বদদোয়া দিইনি বা কোনোদিন তার খারাপ চাইনি, তারপরে আল্লাহ তার সাথে এরকমটা না করলেই পারতো। আমি তো কখনোই চাইনি যে জবা অসুখে থাক, আমি তো সব সময় চেয়েছি সে ভালো থাকুক, যার সাথেই থাকুক হাসি খুশি থাকুক, কিন্তু এটা না হলেই পারতো। তো গাইস আজকের যে গল্পটা ছিল এটা কোনো লিখিত বা অলিখিত গল্প নয়, এটা একটা ভাইয়ের জীবন কাহিনী। তো আপনারা যারা যারা গল্পটা শুনছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন। তো গাইস ভালোবাসা সুন্দর যদি সেটা কোনো থার্ড পারসনের ভিতর না পড়ে। তো আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে অন্য কোনো গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।